সত্যিকারের চিন্তাশীল সন্তানই মা বাবার দুঃখ বোঝে, মা বাবার চিন্তাকে উপলব্ধি করতে পারে। তাই প্রতিটি মা বাবার উচিত সন্তানকে ছোটবেলা থেকেই চিন্তাশীল হওয়ার মতো পরিবেশ সৃষ্টি করে দেয়া। কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করলে সন্তানের মধ্যে চিন্তা করার শক্তি বৃদ্ধি পাবে। প্রথম হচ্ছে সমস্যা সমাধানে অংশগ্রহণ করান। ধরা যাক আপনি একটা দেয়াল ঘড়ি এনেছেন, তখন তাকে জিজ্ঞেস করলেন, বাবা এটা কোথায় টাঙালে ভালো হবে বলো তো? এই যে তাকে সমাধান করার জন্য একটা সুযোগ দিলেন, সেটা তার চিন্তা শক্তি বৃদ্ধিতে সহায়ক হবে। দ্বিতীয় হচ্ছে প্রশ্ন করতে উৎসাহিত করুন। যে কোনো বিষয় নিয়ে কেন, কিভাবে হলো, এসব নিয়ে সে যেন প্রশ্ন করে, সেভাবেই তাকে উৎসাহিত করুন। তৃতীয় হচ্ছে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিষয়টিকে দেখানোর চেষ্টা করুন। ধরা যাক বাজারে কোনো একটা দোকানে আগুন লেগেছে, আপনি সেটা বাড়িতে এসে তাকে বললেন এবং তাকে প্রশ্ন করলেন, বাবা তুমি যদি ওই সময় ওখানে থাকতে তাহলে কি করতে? এই প্রশ্ন করার কারণে সে চিন্তা করতে শুরু করবে। এভাবেই সে বিষয়গুলো বিভিন্ন দিক দিয়ে পর্যবেক্ষণ করবে। চতুর্থ হচ্ছে বই পড়া ও গল্প শোনানো। তাকে কোনো একটা গল্প পড়ে শোনালেন, এরপর সেই গল্পের নানা চরিত্র নিয়ে তাকে বিভিন্নভাবে প্রশ্ন করলেন। দেখবেন এতে তার চিন্তা করার শক্তি বৃদ্ধি পাচ্ছে, সাথে স্মরণ শক্তিও বৃদ্ধি পাচ্ছে। পঞ্চম হচ্ছে বিচার বিশ্লেষণ করতে শেখান। ধরা যাক কোনো একটা ব্যাপার নিয়ে তাকে বললেন, তখন যদি তাকে বলেন যে এই ব্যাপারটা এভাবে না করে ওভাবে করলে কি হতো, তখন সে ওটা নিয়ে চিন্তা করবে। ষষ্ঠ হচ্ছে আত্মসমালোচনার সুযোগ দিন। ধরা যাক তাকে একটি কাজ করতে বললেন, সে কাজটি করেছে। কাজ করার পর তাকে বললেন, তুমি খুব ভালো কাজ করেছো, কিন্তু চাইলে এর চেয়েও আরও বেশি ভালো করতে পারতে। এরপর প্রশ্ন করলেন, বলো তো কিভাবে? তখন সে ওইটা নিয়ে আরও ভালোভাবে চিন্তা করবে। এভাবে সে নিজের ত্রুটিগুলোও ধরতে পারবে। সপ্তম হচ্ছে চিন্তা এবং অনুভূতির মধ্যে পার্থক্য বোঝান। সে যখন রেগে যায় সেটা হচ্ছে অনুভূতি, এবং সেই অনুভূতি তাকে ভুল সিদ্ধান্ত নিতে প্ররোচিত করে। সেজন্য অনুভূতির কারণে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত না, ধীর স্থির হয়ে চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। ভবতু সব্বমঙ্গলং।